আমার যেসব ভাই এবং বোনেরা রক্ত দিয়েছে তাদের রক্ত যেন বিফলে না যায়। আমাদের একটাই মোটো ছিল যেন আমরা একটা স্বৈরাচারমুক্ত দেশ এবং দুর্নীতিমুক্ত দেশ চাই, যেখানে সবাই সমান অধিকার পাবে, সবার মৌলিক চাহিদাগুলো, আমাদের যে পাঁচটা চাহিদা আছে সবাই সমানভাবে সবগুলো মানে পেতে পারবে। আমরা মানে আমাদের এই মোটোটা যেন আমরা মানে ফুলফিল করতে পারি, এটাই আমাদের চাওয়া।
আজকে আমাদের এখানে আমরা যে কর্মসূচিগুলো পালন করছি, এটা মূলত আমরা দেয়ালে যে গ্রাফিতিগুলো করছি সেটার মূল উদ্দেশ্য হচ্ছে আসলে তরুণ প্রজন্মের কাছে বা আমরা যে আসলে দীর্ঘ একটা সময় ধরে এত সংগ্রাম করে আমরা একটা নতুন বাংলাদেশ গড়বার প্রত্যয় নিয়ে এগোচ্ছি, তো যাতে এই ধারণাটা যাতে স্প্রেড হয়, যাতে নগরবাসী এই ধারণাটা থেকে একটা পজিটিভ পজিটিভ কিছু তাদের মধ্যে ধারণ করে, যাতে তারাও ভবিষ্যতে নগরের বিভিন্ন দেয়ালগুলো যেগুলোতে আমরা বিভিন্ন মানে যেমন এটা একটা স্কুলের দেয়াল, যাতে স্কুলের বাচ্চা কাচ্চারা যাতে এটার থেকে কোনো নেগেটিভিটি আসলে গেইন না করে, যাতে তারা পজিটিভ একটা ভাইব নিয়ে তারা ওই পজিটিভিটির সাথে যাতে নিজেদের মনন বিকাশ করতে পারে, সামনের জন্য প্রস্তুত হয়। সেজন্য নগরবাসী এবং তরুণ প্রজন্ম, ছাত্রছাত্রী, শিক্ষার্থী সকলের পক্ষ থেকে আমাদের কামনা যে এ ধরনের কাজগুলো ভবিষ্যতে আরও হবে। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা আরও ভালো ভালো কর্মসূচি করতে পারি আর সবাই একসাথে এগিয়ে আমাদের যেই টার্গেট যে আমাদের দেশটা একটা দুর্নীতিমুক্ত দেশ হবে এবং সংস্কৃতি প্রবণ দেশ হবে, সেকুলার বাংলাদেশ হবে, আমরা যাতে সেটা করতে পারি।
আমরা এখন গড়ে তুলছি বাংলাদেশ টু পয়েন্ট জিরো ও। এই এসব আমাদের দেয়ালিকা বা গ্রাফিটির মাধ্যমে আমাদের উদ্দেশ্য হচ্ছে আমাদের শহীদদের স্মৃতি ধরে রাখা, একই সাথে পরবর্তী প্রজন্মকে আমাদের ইতিহাস জানান দেওয়া, যাতে করে তারা জানতে পারে যে আমাদের এই রক্তাক্ত ইতিহাসের কথা।
আমাদের এই দেয়ালে চিত্রাঙ্কনের মাধ্যমে আমরা আমাদের বাক স্বাধীনতাটা মূলত প্রকাশ করতে চাচ্ছি। তাছাড়া আমরা আমরা বোঝাতে চাচ্ছি যে আমরা এই জেনারেশনটা, জেনারেশন জি, আমরা দেশের সংকটময় পরিস্থিতিতে মূলত কি করেছি, যাতে সেটা পরবর্তী প্রজন্ম অথবা জেন আলফা জানতে পারে, সেটাই। আর
পাশাপাশি আমরা এটাও একটা ক্লিয়ার স্টেটমেন্ট দিতে যাচ্ছি যে পরবর্তী কোনো জুলুমকারী যাতে পার পাবে না। এখন এক আগের জুলুমকারীদের আগে স্বৈরাচারে কি পরিণত হয়েছে তা আমরা এখানে আমাদের চিত্রাঙ্কনের মাধ্যমে ফুটিয়ে তুলছি, যাতে পরবর্তী যারা স্বৈরাচারী স্বৈরাচার মনোভাব নিয়ে আসতে যাচ্ছে তারা তারা যাতে কোনো রকমের সাহস না পায়।
আমাদের লেখার উদ্দেশ্য হলো যে আমরা যারা যারা কিছুদিন আগে আমাদের এত সংগ্রাম হলো, এত কিছু এক দফার এক কাহিনী হলো, ওইটার যেন আমরা রিজেনারেট করতে পারি। দেন আমরা এই ওয়ালের ভিতরে আমাদের এত কাহিনী হলো, এত মানুষগুলা যুদ্ধ করলো আমাদের জন্য, সো ওইগুলোর জন্য আমরা এগুলোর প্রতি ছবি আঁকার জন্য আমরা এখানে রেখেছি। এবং আমাদের যে সামনে যারা আসবে তাদের জন্য যেন এটা একটা একটা ইতিহাসের মতো থাকে যে হ্যাঁ, আমাদের আমরা এই জেনারেশনের মানুষ এত কিছু করেছি, আমাদের দেশের জন্য এত মানুষ প্রাণ দিয়েছে আমাদের জন্য, দেন আমরা এত কিছু উন্নত করার জন্য এসব করছি। ইভেন আমাদের দেশটাকে আমরা সুন্দর করে সাজানোর চেষ্টা করছি যেন আমাদের দেশটা দেখতে সুন্দর এবং কি স্বাচ্ছন্দ্য বোধ লাগে।
আর আমাদের দেশের যারা যারা এত কিছু করেছে আমাদের দেশের জন্য, যে প্রাণ দিয়েছে আমাদের জন্য, রাত কি রাত এই প্রতিবাদ করে গিয়েছে, তাদের প্রতি ছবি আমরা এই ওয়ালে তুলে ধরে দেওয়ার চেষ্টা করেছি, যেন এই প্রতি ছবিগুলো ফুটে উঠে, ফুটানোর জন্য এই কাজটা করানো হয়েছে।
এটা হচ্ছে মূলত আমাদের আমরা চব্বিশের প্রজন্ম যে এত ত্যাগ স্বীকার করলাম, এত কিছু করলাম, তো আমাদের পরবর্তী যারা আসবে, পরবর্তী প্রজন্মকে অবশ্যই জানানো উচিত, তারা জানা দরকার যে তাদের আমরা কতটুকু রক্ত দিয়েছে, আমাদের ভাই বোনেরা যারা মারা গেছে তাদের ত্যাগ, তাদেরকে জানা উচিত, তাদের জানানো দরকার। সো তাদেরকে জানানোর জন্যই মূলত আমাদের এই কাজগুলা করা, যাতে এগুলা দেখে তারা তারাও বুঝবে, তারাও শিখতে পারবে, নতুন কিছু জানতে পারবে, তারাও আরও অনুপ্রাণিত হবে আমাদেরকে দেখে, আমাদের কাজগুলোকে দেখে অনুপ্রাণিত হবে, উৎসাহিত হবে।
আজকে আমাদের যে চিত্রগুলো এখানে ওয়ালে আঁকা হইতেছে, এগুলো হচ্ছে আমাদের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছিল, এই সবগুলার এক একটা স্মৃতি, এক একটা সাক্ষী, যে আমাদের নেক্সট জেনারেশন যখন আসবে ততক্ষণ পর্যন্ত যদি আমাদের ওয়ালে এগুলো থাকে তাহলে তারা বুঝতে পারবে অ্যাকচুয়ালি আমরা কি করেছি। আমাদের প্রত্যেকটা চিত্র এখানে প্রত্যেকটা ওয়ালে ধরা হয়েছে, তুলে ধরা হয়েছে। কিছুদিন আগে অ্যাটাক হয়েছিল আমাদের উপরে, আমরা ওইগুলোর উপরে আজকে চিত্র এখানে আঁকবো। তো এগুলো সম্পূর্ণ হচ্ছে আমাদের নেক্সট জেনারেশনকে বোঝানোর জন্য। যেরকম আমরা উনিশশো একাত্তর সালের অনেক চিত্র দেখেছি, তো সেরকম দুই হাজার চব্বিশ সালের এই বিজয় চিত্র আমরা দেখাতে চাই আমাদের নেক্সট জেনারেশনকে, যার জন্য হচ্ছে আমরা আজকে আমাদের এখানে চিত্রগুলো আঁকতেছি এবং এগুলো স্মৃতি এবং সাক্ষী হিসেবে আমরা রেখে দিচ্ছি।